আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে সুন্দরভাবে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেই রূপ তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরেও রোজা ফরজ করে দেওয়া হয়েছিল। কারণ কি? কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে বলে দিচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ। কারণ তোমরা তাকওয়াওয়ালা হতে পারো, কারণ তোমরা আল্লাহর ভয় তোমাদের দিলের মধ্যে আসতে পারে। কারণ কি? এই রোজার বদৌলতে তোমরা আল্লাহকে চিনবে, আল্লাহকে জানবে এবং আল্লাহর প্রতি মুহূর্তে তোমাদের আল্লাহকে স্মরণ হবে। এই কারণে আল্লাহ বলে দিচ্ছে। এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের উপরেই শুধু রোজা দিয়েছে? না, না, আমাদের উপরেই রমজানের রোজা 30টা চাপিয়ে দেয় নাই। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত আদম সফিউল্লাহ, হযরত মুসা কালিমুল্লাহ, হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।